স্বদলীয় চক্রান্তের শিকার বিজেপির এক প্রাক্তন বুথ সভাপতি। বাধ্য হয়ে থানায় মামলা দায়ের করলেন ওই প্রাক্তন বুথ সভাপতি। স্বদলীয় চক্রান্তের শিকার হয়েছেন বিজেপির কদমতলা কুর্তি মণ্ডলের 48 নম্বর বুথের প্রাক্তন সভাপতি সৌমেন গোস্বামী। সম্প্রতি সামাজিক মাধ্যমে প্রচার করা হয় তিনি মাদক পাচার চক্রের লাইনম্যান। 16 ও 24শে জুলাই সামাজিক মাধ্যমে সৌমেন গোস্বামীর বিরুদ্ধে মাদক পাচারের অভিযোগ প্রচার করা হয়। এই অপপ্রচারের প্রতিবাদ জানান সৌমেন গোস্বামী। সোমবার রাতে তিনি চুরাইবাড়ি থানায় অভিজিৎ ঘোষ নামের এক ব্যক্তির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। সৌমেন গোস্বামীর অভিযোগ, রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে বিজেপিরই কিছু স্থানীয় নেতার মদতে এই ষড়যন্ত্র করা হয়েছে। তাদের উদ্দেশ্য তার ও তার স্ত্রীর সামাজিক এবং রাজনৈতিক সম্মান ক্ষুণ্ণ করা। সৌমেন গোস্বামী জানান, তিনি আইন ও বিচার ব্যবস্থার প্রতি শ্রদ্ধাশীল। যদি উনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে তার একটিও প্রমাণ হয়, তাহলে তিনি সাজা মাথা পেতে নেবেন। তবে এই মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাবেন। থানায় মামলা দায়ের করেছেন, সঠিক তদন্ত না হলে তিনি আদালতের দ্বারস্থ হওয়ার কথাও বলেন।
যে হয় যা আওয়া ড্রাগসের সাথে আমি কমিশন লই, এরপরে গাঁজার সাথে আমি কমিশন লই, যত ধরনের কি কি ফুটেজ দিয়ে দিয়া করছে। তখনও দেখছি যে ফটো আবার আরেকজনের। এরা কমিশন বলে আমি প্রশাসনের সাথে মিল্লা প্রশাসনের টাকা দিই, মন্ত্রিসভার সদস্যের টাকা দিই। টোটালি আমার রাজনীতি ক্যারিয়ার বদনাম বদনাম করতে চাইছে, এবার আমার মিসেসের রাজনীতি ক্যারিয়ার বদনাম করতে চাইছে অভিজিৎ ঘোষ।